সো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আবার একটা নতুন ভিডিও। এই ভিডিও তোমাদেরকে দেখাবো, আমরা যাচ্ছি পাখির চর। তো বন্ধু চলে এসেছে, তো বন্ধু আছে, দুটো ভাই আছে, সাথে আমার ক্যামেরাম্যান আছে। তো ভিডিওটা কন্টিনিউ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ ভাই এখন হাফ টাইম আসা হয়ে গেল, একটু ব্রেক পর সমসপুরে ব্রিজে আমরা আবার বেরিয়ে যাব। তো ফাইনালি চলে এলাম আমরা পারুলিয়া। তো এখানে ভাইরা এখনো পৌঁছাতে পারেনি।
এইদিকে ভিডিও করবি, বাজারটা নিয়ে বাজারটা
এটা হচ্ছে পূর্বস্থলী স্টেশন, দেখতে পাচ্ছ।
লেগেছে লেগেছে লাগে লাগা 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 লাগা। আজকে গাড়ির পার্কিং এর ভাড়া
thank you ভাই। ফাইনালি চলে এলাম আমরা পাখির চর। তো ভিডিওটা কন্টিনিউ করো। আয় ভাই আয়। ছবি তোলার জন্য এরকম একটা গার্ডেন টাইপ আছে। আর এখানে কিছু ইভেন্টের সময় বা ছুটির দিনগুলোতে
ফোনটা কিসের জন্য, ক্যামেরাটা কিসের জন্য নিয়ে এসেছিস?
পিকনিক করতে আসে। তো ওখানে কাকারা রিলস করছে, ওই কাকাগুলো।
বড় ছোট বড় একটা ইউটিউবার এরা।
ভাই ভাইয়ের এখন ফটোশুট চলছে। আর ওইদিকে দেখো, ওই দিকটায় রিলস চলছে এখন।
দেখতে পাচ্ছ হাই জাম্প মারলো।
বলো, এ তুমি দাঁড়িয়ে, তুমি পোজ দাও, ছবি উঠবে। আচ্ছা হুম হুম হয়ে গেছে ভাই তোমার। Ready go cameraman, all time ready. Group reels চলছে। আর এটা হচ্ছে যে পার্ক, ওই সাইডটা পিকনিক মিকনিক করতে আসে 1 জানুয়ারি বা কোনো ইভেন্টে। ওই যে বনগুলো রয়েছে না, ওই বনের ওই সাইডটায়।
ভাইকে একটু না, ভাইকে চলো
চলো সেরা ভিউ।
এটা গঙ্গা না নদী না পুকুর কি জানি।
ভিউয়ার্স আমাদের আসতে অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, তাই আমরা নৌকায় চেপে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তো কিছুটা নৌকা আছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এক একটা নৌকার পিছনে 200 টাকা করে লাগবে। আর একটা নৌকায় চারজন মাত্র বসতে পারবে। এই নদীটার নাম কি?
এই নদীটার নাম জানা নাই, তোমাদের কারোরই জানা থাকলে কমেন্ট করো। একটা বিল্ডিং এর উপরে উঠেছি, এখান থেকে তোমাদের নদীর ভিউটা দেখাই। ওই রাস্তা ধরে আমরা এলাম। এগুলো হচ্ছে গামা গাছ, এই যেগুলো সামনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গামা গাছ। কত নৌকা দেখো ভিউয়ার্স,
শুধু বাঁশ দেখা যাচ্ছে।
সো ভিউয়ার্স, তোমাদেরকে পাখির চরে কিছু ভিডিও দেখালাম। তো আমার ব্লগটা এখানেই শেষ। ভিডিওটা যারা দেখলে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবো। আপাতত বাই।